আসসালামু আলাইকুম, কিতা খবর হল, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। আর প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। আর এখন তো প্রতিদিন দেই না, অবশ্য অনেক ব্যস্ত থাকি, আর মানে চ্যানেলের অবস্থাটাও তো বেশ ভালো না, যার কারণে এতটা আগ্রহীও না, আর ভিডিও বানাইতে তেমন ভালো লাগে না। তো যাই হোক, মাঝের মধ্যে ইনশাল্লাহ টুকটাক যাও পারি ভিডিও আপনাদের লগে শেয়ার করার চেষ্টা করুন। তো আজকে এখানে লগিয়া রেল স্টেশন, তো আমরা বাড়ির সাইডে থেকে ট্রেনে যাওয়া যায় আর। তো স্টেশনটা কিন্তু আমরা বাড়ির একবারে সাইডে। তো আমরা যদি বেশি দূর দূরান্ত যদি আমরা যাইতে হয়, তো আমরা ট্রেনও বেশিরভাগ যাই। দেখা যায় যে আসলে দূর দূরান্ত কোনো জায়গায় যাইতে আপ ডাউন গেলে আসলে অনেক মানে কষ্ট লাগে লেখান সিএনজি বা বাসে যাইতে। আর ট্রেনে গেলে আসলে অতটা মানে ক্লান্তি লাগে না, ভালোও লাগে যাইতে। আর উঠা নামাটা তো আমার লাগে বহুতটা মানে রিক্স হয়ে যায়, ছোটো ভাইজান লিয়া যখন ট্রেনে উঠিলাম অনেকটা ডর লাগে গিয়া। তো যে সময়টা আসলে ট্রেনে আসতে আমরা কেন তো তেমন বেশি সময় থাকে না, একবারে শর্ট থাকে সময়টা, তখন উঠা আর বহুত কষ্ট হয়ে যায়। তো আজকে কিন্তু সিলেট গেলাম একটা উদ্দেশ্য, তো যে গিফট দেখলাই এই গিফটটা আমার রেখে দিল, অবশ্যই সব কিছু আপনাদের লগে শেয়ার করুন। গিফটটা কিন্তু লন্ডন থেকে আইছে, কোন আফাই দিলা, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবা, অবশ্যই শেয়ার করব। আর একটু হইল গিয়া শাহপরান, আর মানে আমি যে জায়গাত গেছিলাম তাকে শাহপরানটা একবারেও সাইডে, আর যার কারণে কইলাম তার শাহপরানটা তাকে গিয়ে একটু ঘুরিয়ায়। তো অনেক আগে আসলাম শাহপরান, আর মানে আও হইছে না, একবারও আইসলাম আগে না, একবার না দুইবার গেছিলাম, আর এখন কই একবার লাগে তিনবার আসলে যাওয়া হয়েছে। তো ইনোর মাঝে তো আপনারা তো সবে জানেন যে কেন সব যাইন যে যে একটা মানত করেন ইনশাল্লাহ সবর পূর্ণ হয়, তো যাইন না সব গিয়া নামাজ ফামাজ পড়েন। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর করে মেলা উলা বইছে, তো একটু এখন তো লগে শেয়ার করলাম। আমি গাড়ি থেকে একটু মানে ক্যামেরা করছি, আর এটা আটিয়া ক্যামেরা করার মতো ছোটো বাচ্চার লগে এটা সম্ভব না আসলে।
তো বাড়িতে আইলাম, আসলে আইতে আইতে আমার অনেক দেরি হয়ে গেছে। আর আমার আরও কিছু কাজ আছিল, আরও ডাক্তারও দেখাইছে তার বাবারে, তো অনেক দেরি হয়ে গেছে আসলে আইতে আইতে। তো এখন খুব গিফট খোলার ফালা। আর বাচ্চা তো অনেক খুশি, এটা খুশির কোনো শেষ নাই। তো আপনার তোর লগে কিছু কিছু আসলে শেয়ার করি, আর পুরা ভিডিও যদি দেখানিত লাগে তে অনেক লম্বা হয়ে যাব। তো আমার আপা কিন্তু অনেক কিছু দিছন আমারে, মানে এটা কল্পনার বাড়া আসলে যে ইউটিউব থাকিয়া যে ইউটিউবও আমরা সম্পর্ক হয়েছে, আর এই যে ইউটিউব থেকে যে মানে এত বড় একটা সম্পর্ক হইব কোনোদিন কল্পনা করতাম পারছি না। আর এই আফা কিন্তু অনেক সাপোর্টার একজন আফা, সবাই কিন্তু তানরা কম বেশ চিনন। তার চ্যানেলের নাম হইল গিয়া রঙ্গিলা বাংলাদেশি কুকিং ব্লগস। তো তাইনও কিন্তু ব্লগ করেন, তাইনও ইউটিউবের একজন আফা। তো সবাই তানরে সাপোর্ট করবা। আর অনেক ভালো একজন মানুষ আসলে, আপনার তোরে কিতাব বুঝাইতাম যে এত মায়া ফির যারা তারা লোকের তার সম্পর্ক হয়েছে অবশ্যই তাদের সবাই চিনেন।
আর যারা যারা চিনেন না অবশ্যই আমার চ্যানেলে গিয়া একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব দিয়া আবার ভিডিওগুলো দেখবাই, অনেক ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর রান্ধন বা আমরা সিলেটি ভাষায় মাতন, গান শুন, অনেক ভালো লাগে অবশ্যই।
তো আপনার তোরে কিন্তু আমি সব কিছু আর শেয়ার করতাম পারছি না, আমি কিছু কিছু কাপড় দেখাই। আর আসলে অনেক সুন্দর সুন্দর কাপড়গুলা দিচ্ছেন আর অনেক ভালো লাগছে, আমার বাচ্চাদের অনেক পছন্দ লাগছে। আর আমার বাচ্চা আমার বাচ্চারা তো মানে এত বেশি খুশি হয়েছেন তারা এটা পাইয়া, মানে এটা বলার বাইরে আসলে এত বেশি খুশি তারা এটা সব কিছু দেখিয়া। আর এখানে একটা ড্রেস দিছেন আমার বড় মেয়েরে, তো আমার বড় মেয়েও অনেক খুশি হয়েছেন। আর ড্রেসটা তো দেখা অবশ্যই অনেক সুন্দর হয়েছে। আর আমারও কিন্তু অনেক কিছু দিছন, আমারও একটা শাড়ি দিছন, তারপরে আরও অনেক কিছু বুরকা বা অনেক কিছু দিছন, আসলে অনেক কাপড় দিছন, তার সব কিছু আর দেখাই দেখাইতাম পারছি না। আর রঙ্গিলা ফারক আর বোন মন থেকে অনেক অনেক দোয়া রইল যে আমাদের ইউটিউব থেকে সম্পর্কটা হয়েছে আপনার লগে আমার, আর এই সম্পর্কটা যে এত বেশি মানে গভীর হইব কোনোদিন মানে এতটা কল্পনাও করছি না। মানে এত দূর থাকিয়া, লন্ডন থাকিয়া এত বড় বক্স দিয়া এত বেশি ভালোবাসা, আমার বাচ্চা অনেক খুশি হয়েছে আপা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে এত মায়া করিয়া আমার বাচ্চাদের গিফটগুলা দেওয়ার লাগিয়া। তো আজকের ভিডিওটা কিন্তু মানে এত বেশি লম্বা দিছি না, যেহেতু মানে এখন তো আর এত বেশ ভিডিও বেশ করা হয় না। আর আকিলা লাগলো আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাইবা। আর আজকের মতো বিদায় নিয়ে আর গিয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।